করেছি। তো এই হোটেলের যে বিষয়গুলো আমরা দেখেছি, একই ফ্রিজের একই চেম্বারের মধ্যে রান্না এবং কাঁচা মাংস, রান্না করা খাবার, কাঁচা খাবার একসাথে সংরক্ষণ করেছেন এবং যে আপনার কিচেনের যে পরিবেশ যথেষ্ট নোংরা পরিচ্ছন্ন দেখেছেন এবং পোড়া তেল সংরক্ষণ করেছেন। এবং একটা প্রতিষ্ঠান আমরা দেখলাম যে যে পাউরুটি ব্যবহার করছেন, এটা সম্ভবত উনি বার্গার তৈরি করবেন, এই পাউরুটিগুলো আপনার পাঙ্গাস পড়ে গেছে, সবুজ কালারের পাঙ্গাস আপনারা দেখেছেন। আর আরেকটা রেস্টুরেন্টে দেখলাম কি যে ফ্রিজের মধ্যে উনি যে কাঁচা খাবারটা রেখেছেন, এটা যে ব্লাডগুলো জমা হচ্ছে নিচে, এই ব্লাডগুলো জমা হচ্ছে, আর উপরে রান্না করা খাবারটা উনি ওপেন রেখে দিয়েছেন। এরপরে আরেকটা প্রতিষ্ঠানে দেখলাম কি উনি রান্না রান্না করতেছেন, একদিকে টয়লেট আর একটা হলো রান্না করা খাবার, ওখানে রান্না ফুড প্রসেসিং করতেছেন। এই ধরনের সমস্যা আমরা দেখেছি প্রায় চারটা রেস্টুরেন্টে। আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী চারটা প্রতিষ্ঠানকে আমরা এক লক্ষ ষাট হাজার টাকা জরিমানা করেছি। এটা হলো আমাদের আজকে অভিযানের রেজাল্ট। কোনো প্রশ্ন থাকলে করেন।
আচ্ছা, হঠাৎ করে এই এরিয়াতে এরিয়াতে সাধারণত অভিযান করতে দেখা যায় না, বিশেষ কোনো তথ্য ছিল কিনা?
না, এটা আসলে না এটা আসলে এই এরিয়াটা না, আমরা ঢাকা মহানগরীতে প্রত্যেকটা এলাকায় আমরা অভিযান করি। তো আমাদের কাছে তথ্য ছিল যে মানুষ ফোন দিয়েছে আমাদের যে এখানে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে রান্না প্রসেসিং এবং বিক্রি করা হয়, এই প্রেক্ষিতে আমরা এখানে এসেছি এবং সত্যতা পেয়েছি। আচ্ছা ঠিক আছে, দেখি উনি উনি কি বলতে চায়,
লিখে ফেলেছেন? ঠিক আছে,
কই উনি কি কি বলতে চায়, ইয়ে কি বলতে চায়, এটা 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 লিখেন, ওটা লিখেন, লেখেন।
লেখা হয়ে গেছে অলরেডি, সমস্যা
কোনটা কোনটা
দুটো হোক, লেখা হয়ে গেছে, সমস্যা নেই,
আপনারটা দুটা লেখা হয়েছে, তাহলে এটা দুটা। না না না, লেখা
লিখে ফেলছেন?
বানিয়ে গুলো লেখা।
হ্যাঁ, আমার আপনারটা দুটা লেখা হয়েছে, তাহলে এটা দুটা লেখা।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই।
বুঝেন নেই। এই যে মালিক কই, মালিক কই?
হ্যাঁ, আপনি এক কাজ।
আচ্ছা, যে কথা বলে আসলাম, বললো যে মাংস।